লখনৌয়ের ব্যস্ত রাস্তার এক কোণে একটি ছোট্ট ক্যাফে, যেখানে এক গরিব মেয়ের জীবনের গল্প নতুন মোড় নেয়। একটি নিষ্পাপ ছেলের দুঃখী চোখ আর তার প্রতি দয়ার একটি সাধারণ কাজ এই মেয়ের জীবনকে চিরতরে বদলে দেয়। কিন্তু কিভাবে এক গ্লাস দুধ আর এক প্যাকেট বিস্কুট তার ভাগ্যের দরজা খুলে দেয়? আর সেই ছেলেটি আসলে কে ছিল? এই হৃদয়স্পর্শী গল্পের পুরো সত্য জানতে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই আকর্ষণীয় গল্পে এগিয়ে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ। যদি আপনারা আমাদের চ্যানেল Tahsin Voice প্রথমবার এসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গল্পটি পছন্দ হলে একটি লাইক দিন। এমনই মন ছুঁয়ে যাওয়া গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারব। উত্তরপ্রদেশের লখনৌয়ের একটি ক্যাফেতে সানিয়া নামে একটি মেয়ে কাজ করত। সানিয়া ছিল খুবই গরিব এবং তার ঘরে তার একটি ছোট্ট বোন নীলা ছিল, যার দায়িত্ব তার কাঁধে ছিল, কারণ তাদের মা বাবা কিছুদিন আগে তাদের দুই বোনকে ছেড়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। এরপর তাদের দুই বোনের দায়িত্ব নিতে তাদের মামা এসেছিলেন, কিন্তু যখন তারা মামার বাড়িতে থাকতে গিয়েছিল তখন সেখানে তাদের সঙ্গে ভিন্ন ধরনের ব্যবহার করা হতো, যা সানিয়া এবং নীলা কোনোভাবেই সহ্য করতে পারেনি। সানিয়া যেহেতু বড় ছিল, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে নিজে উপার্জন করবে এবং উপার্জন করে তার বোনকে পড়াশোনা করিয়ে যোগ্য করে তুলবে এবং তাদের দুজনের বিয়ে দেবে। এই ভেবে সানিয়া মামার বাড়ি থেকে ফিরে নিজের বাড়িতে চলে আসে এবং সেখানে থাকতে শুরু করে।
সানিয়া যেখানে থাকত তার পাশেই তার কাকার বাড়ি ছিল এবং কাকাও তাকে সমর্থন করত। কিন্তু তবুও সানিয়া নিজে স্বাবলম্বী হতে চায় এবং এদিক ওদিক চাকরির খোঁজ করে। খোঁজার পর সেই ক্যাফেটে চাকরি পায়। এখানে তাকে বেশি বেতন দেওয়া হতো না, তবে এত টাকা পেত যে সে তার বোনের পড়াশোনা চালাতে পারত এবং ঘরের খরচাও চালাতে পারত। তাই সে এখানে কাজ শুরু করে এবং ধীরে ধীরে সময় কেটে যায়। ক্যাফেতে তিন চারটি মেয়ে এবং বাকি ছেলেদের স্টাফ ছিল এবং তারা সবাই হাসি খুশি মিলেমিশে থাকত। কিন্তু এই ক্যাফের মালিক ছিল খুবই লোভী এবং কৃপণ ধরনের মানুষ। সে বারবার ক্যাফেতে এসে তদারকি করত। যদি কারো কোনো ছোটোখাটো ভুল ধরা পড়ত তাহলে সে তাকে খুব বকাবকি করত, আর যদি কোনো কর্মী ক্যাফের কোনো ক্ষতি করে ফেলত তাহলে তার বেতন থেকে সেই টাকা কেটে নেওয়া হতো। এভাবেই কাজ চলছিল। তবুও সানিয়া তার জীবন কাটাচ্ছিল এবং সবার সঙ্গে মিলেমিশে খুশিতে কাজ করছিল। তারপর একদিন হঠাৎ দুপুরের পরে বেলা প্রায় তিনটের সময় একটি ছেলে ক্যাফের সামনের গাছের ছায়ায় বসেছিল। সে ভালো জামাকাপড় পরেছিল, কিন্তু সেই জামাকাপড় খুবই নোংরা ছিল এবং সে খুব ভয়ে ভয়ে বসেছিল। তাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে খুবই খিদায় আছে, কারণ সে দূর থেকে ক্যাফের দিকে তাকাচ্ছিল এবং মনে হচ্ছিল যে সে কিছু খেতে চায়। কিন্তু ছেলেটির সাহস হচ্ছিল না যে সে ক্যাফেতে আসতে পারে। সানিয়ার নজর ছেলেটির দিকে পড়ে এবং তাকে দেখেই তার মনে দয়া জাগে। সে তার জন্য কিছু করতে চায়।
কিন্তু তখনই সানিয়ার এক বান্ধবী, যার নাম ছিল রিনা, যে ক্যাফেতেই কাজ করত, সে বলে, না বোন, তুই যাস না, যদি মালিক এসে পড়ে তাহলে খুব সমস্যা হয়ে যাবে।
সানিয়া বলে, কোনো ব্যাপার না, যা হয় হোক, এই ছেলেটি খুব খিদে আছে, আমি তাকে কিছু খাইয়ে আসব। আমি দেখতে পারছি না এই অবস্থা, তাই আমি এখান থেকে দুধ আর বিস্কুট নিয়ে যাচ্ছি। যদি মালিক এসে পড়ে আমি বলে দেব আমার বেতন থেকে টাকা কেটে নিতে। এই কথা ভেবে সানিয়া ক্যাফে থেকে এক গ্লাস দুধ এবং এক প্যাকেট বিস্কুট নিয়ে সোজা ছেলেটির কাছে পৌঁছে যায় এবং দুধের গ্লাসটি তার সামনে এগিয়ে দেয়। ছেলেটি যখন দুধের গ্লাস দেখে তখন সে সানিয়ার দিকে তাকায়, কিন্তু তার সাহস হয় না যে সে দুধটি নিয়ে নেয়। তখন সানিয়া খুব স্নেহের সঙ্গে বলে, বাবু, খিদে পেয়েছে তাই না? ছেলেটি মাথা নাড়ায়। তখন সানিয়া বলে, বাবু, এই নাও দুধ, আমি তোমার জন্য এনেছি, আরাম করে এটা খেয়ে নাও। এরপর ছেলেটি দুধের গ্লাসটি হাতে নিয়ে এক নিঃশ্বাসে পুরো দুধ খেয়ে ফেলে, যেন সে অনেকক্ষণ ধরে খিদে ছিল। এরপর সানিয়া বিস্কুটের প্যাকেটটি খুলে ছেলেটিকে দেয়, কিন্তু এই সময় ক্যাফের মালিক এসে পড়ে, কারণ ক্যাফেতে একটি ছেলে ছিল যে মালিককে চাটুকারিতা করত। তার নাম ছিল অমিত। অমিত সানিয়ার প্রতি খুব ঈর্ষান্বিত ছিল। আসলে সানিয়া যখন ক্যাফেতে চাকরি করতে আসে তখন অমিত তার প্রতি প্রেম নিবেদন করেছিল, কিন্তু সানিয়া তাকে প্রত্যাখ্যান করেছিল, কারণ অমিত ভালো ছেলে ছিল না এবং তার সম্পর্কে খুব খারাপ কথা শোনা যেত। এই কারণে সানিয়া তাকে প্রত্যাখ্যান করে, কিন্তু অমিতের জন্য তার উপর ঈর্ষা পোষণ করত। যখন সানিয়া ছেলেটিকে দুধ খাওয়াতে যায় তখন অমিত মালিককে ডেকে আনে।
মালিক এসে যখন দেখে সানিয়া ছেলেটিকে বিস্কুট খাওয়াচ্ছে, তখন সে তাকে ধমক দিতে শুরু করে। সানিয়া মালিককে বোঝানোর চেষ্টা করে, বলে, স্যার, এমন কিছু নয়, এই ছেলেটি খুবই বিষণ্ণ এবং খিদেই ছিল, তাই আমি তাকে খাইয়েছি। যদি আপনার কোনো আপত্তি থাকে তাহলে আমার বেতন থেকে টাকা কেটে নিন। এই কথা শুনে মালিক তার উপর আরও চিৎকার করে, বলে, আমি তোমাকে হাতে নাতে ধরে ফেলেছি। যদি আমি তোমাকে না ধরতাম তাহলে তুমি আমার দুধ ফ্রি খাইয়ে দিতে এবং আমার ক্ষতি করে চুপচাপ বসে থাকতে। সানিয়া তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু মালিক তার কোনো কথা শোনে না এবং তাকে খুব খারাপভাবে অপমান করতে শুরু করে। তখন সানিয়া বলে, দেখুন স্যার, এই ছেলেটি খিদেই ছিল, তাই আমি তাকে দুধ খাইয়েছি। যদি আপনার কাছে এই কাজ ভুল হয় তাহলে আমি এমন কাজ করব, কোনো সমস্যা নেই। যদি আপনার খারাপ লাগে তাহলে আপনি আমাকে চাকরি থেকে বের করে দিতে পারেন। এই কথা শুনে মালিক আরও রেগে যায় এবং তাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে চাকরি থেকে বের করছি। এমন কর্মী আমার দরকার নেই যারা আমার ব্যবসায় ক্ষতি করতে চায়। তুমি আজ থেকে এই ক্যাফেতে ঢোকার কোনো প্রয়োজন নেই।
সানিয়া মাথা নাড়ায় এবং বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না। এরপর সানিয়া ছেলেটির পাশে বসে পড়ে এবং মালিক ক্যাফের ভিতরে চলে যায়। সানিয়া ছেলেটির কাছে তার সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করে, কিন্তু ছেলেটি কিছু বলতে পারে না। যখন সানিয়া তাকে জিজ্ঞাসা করে, তুমি কোথা থেকে এসেছ, তখন সে একটি জায়গার দিকে ইশারা করে। সানিয়া তাকে সেখানে নিয়ে যায়, কিন্তু সেখানে কেউ ছিল না। তখন সানিয়া ভাবে, কেননা আমি তাকে থানায় নিয়ে যাই, কারণ যদি ছেলেটি কারো হয় তাহলে তারা নিশ্চয়ই থানায় অভিযোগ করেছে।
থানা এখান থেকে খুব দূরে ছিল না, তাই সানিয়া ছেলেটিকে নিয়ে সোজা থানায় চলে যায় এবং পুলিশকে পুরো ঘটনা বলে। পুলিশের কাছে ইতিমধ্যে অভিযোগ এসেছিল, কারণ এই ছেলেটি ছিল আরিয়ানের। আরিয়ান ইতিমধ্যে থানায় অভিযোগ করেছিল। যখন পুলিশ জানতে পারে যে ছেলেটি পাওয়া গেছে, তখন তারা জিজ্ঞাসা করে কোথায় পাওয়া গেছে, কিভাবে পাওয়া গেছে। পুরো তথ্য নেওয়ার পর তারা বলে, ঠিক আছে, আমরা এর বাবাকে ডাকবো এবং ছেলেটিকে তার কাছে পৌঁছে দেব। এই কথা শুনে সানিয়ার মনে শান্তি আসে এবং সেভাবে চলো ভালো হলো, এই ছেলেটি তার বাবার কাছে পৌঁছে যাবে। এরপর সানিয়া ছেলেটিকে পুলিশের হাতে দিয়ে বাড়ি ফিরতে শুরু করে, কিন্তু পথে সে অনেক কিছু ভাবছে। ততক্ষণে সন্ধে পাঁচটা বেজে গেছে। বাড়ি পৌঁছে সে তার বোনকে বসে থাকতে লেখে এবং বোনকে দেখে তার ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করে, কারণ অনেক কষ্টেই চাকরিটি পেয়েছিল, কিন্তু একটি ছেলের জন্য সেই চাকরিটিও হারিয়েছে। তবুও তার মনে সান্ত্বনা ছিল যে সে একটি ভালো কাজ করেছে, কোনো ব্যাপার না, সে আরেকটি চাকরি খুঁজে নেবে এবং কোনো রকমের জীবন চালিয়ে নেবে। এই ভেবে দুই বোন বাড়িতে বসেছিল। সানিয়া তার ছোট বোনকে পুরো ঘটনা বলে এবং জিজ্ঞাসা করে, বোন, আমি ঠিক করেছি তাই না? তার ছোট বোন বলে, হ্যাঁ বোন, তুমি ঠিক করেছ, এটা একদম ঠিক করেছ, এতে কোনো সমস্যা নেই। দুই বোন বাড়িতে আরাম করতে থাকে। কিন্তু যখন রাত প্রায় আটটা বাজে, তখন হঠাৎ তাদের দরজায় একটি বড় গাড়ি এসে থামে। সানিয়া যখন দরজা খোলে, তখন সামনে একজন কোট প্যান্ট পরা খুবই ধনী ব্যক্তি দাঁড়িয়েছিল, যে ছিল তরুণ, বেশি বয়সের নয়। সে সানিয়াকে দেখে খুব ধন্যবাদ জানাতে শুরু করে এবং বলে, তুমি আমার উপর খুব বড় উপকার করেছ। সানিয়া এই কথায় পুরোপুরি অবাক হয়ে যায়। তখন তার দৃষ্টি সেই ছেলেটির দিকে পড়ে, যাকে সে আজ দুধ এবং বিস্কুট খাইয়েছিল। তাকে দেখে সে বুঝতে পারে যে এই ব্যক্তি সম্ভবত ছেলেটির বাবা এবং এই কারণে তাকে ধন্যবাদ দিচ্ছেন। তখন সানিয়া বলে, কোনো ব্যাপার না, এতে ধন্যবাদের কি আছে, আমার জায়গায় অন্য কেউ থাকলেও সে এটাই করত। এরপর আরিয়ান নামের সেই ব্যক্তি বলে, শুনেছি ক্যাফের মালিক তোমাকে আমার ছেলের জন্য চাকরি থেকে বের করে দিয়েছে। সানিয়া বলে, হ্যাঁ স্যার, চাকরি থেকে বের করে দিয়েছে, কিন্তু আমার এতে কোনো সমস্যা নেই, কারণ আমার জন্য একটি ছেলে তার বাবার কাছে পৌঁছে গেছে, এটা আমার জন্য খুব বড় কথা। চাকরি তো আমি অন্য কোথাও খুঁজে নেব। তখন আরিয়ান, যার হাতে একটি ব্রিফকেস ছিল, সেটি এগিয়ে দিয়ে বলে, এই নাও, এটা তোমার ভালো কাজের একটি ছোট পুরস্কার। সানিয়া জিজ্ঞাসা করে, স্যার, এর মধ্যে কি আছে? আরিয়ান বলে, এর মধ্যে টাকা আছে, প্রায় পাঁচ লাখ টাকা। এই কথা শুনে সানিয়া তৎক্ষণাৎ তা প্রত্যাখ্যান করে, বলে, না স্যার, আমার কোনো টাকার প্রয়োজন নেই, আপনি এই টাকা নিজের কাছে রাখুন, আপনার ছেলে আপনার কাছে পৌঁছে গেছে, এতে কোনো সমস্যা নেই। তখন আরিয়ান বলে, ঠিক আছে, আমি ক্যাফেতে গিয়েছিলাম এবং সেখানে তোমার বান্ধবী রিনা আমাকে তোমার পরিবারের অবস্থা এবং তুমি কিভাবে তোমার বোনের খরচ চালাচ্ছ তা বলেছে, তাই এটা আমার পক্ষ থেকে একটি ছোট উপহার, তুমি এটা গ্রহণ করো। কিন্তু সানিয়া স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে এবং বলে, না স্যার, আমি এটা গ্রহণ করতে পারবো না।
তখন আরিয়ান বলে, ঠিক আছে, যদি তুমি এটা গ্রহণ না করতে পারো তাহলে চলো আমার সঙ্গে, আমি তোমাকে এক জায়গায় চাকরি দেওয়াতে চাই এবং সেখানে তোমাকে খুব সততা ও পরিশ্রমের সঙ্গে কাজ করতে হবে। সানিয়া কিছুক্ষণ ভাবে, তারপর তার বোনের দিকে তাকায় এবং যাওয়ার জন্য রাজি হয়।
সানিয়া সেই ধনী ব্যক্তির সঙ্গে গাড়িটা উঠে যায় এবং সেই ধনী ব্যক্তি তাকে সোজা সেই ক্যাফেতে নিয়ে যায় যেখান থেকে তাকে আজ চাকরি থেকে বের করা হয়েছিল। সেখানে পৌঁছে আরিয়ান বলে, সানিয়া, আজ থেকে এই ক্যাফে তোমার, তোমাকে সততা ও পরিশ্রমের সঙ্গে এটি চালাতে হবে এবং ভালো টাকা উপার্জন করতে হবে। এই কথা শুনে সানিয়া তার কানের উপর বিশ্বাস করতে পারে না এবং বলে, স্যার, আপনার কথার মানে কি? আরিয়ান বলে, আমি এই ক্যাফে তোমার জন্য কিনে নেব, আমার কাছে টাকার কোনো অভাব নেই, তুমি আজ থেকে আমার জন্য এই ক্যাফে চালাবে, বেশিরভাগ মুনাফা তুমি নিজের কাছে রাখবে, যদিও ক্যাফে আমার নামে থাকবে, তুমি হবে এর মালিক এবং ভালোভাবে এটি চালাতে হবে। এই কথা শুনে সানিয়া প্রথমে প্রত্যাখ্যান করে, কিন্তু তখন আরিয়ান বলে, এটা তোমার বেতনের সমানই টাকা আয় করবে, এর বেশি কিছু নয়, তুমি আরামেই কাজ করো। তখন সানিয়া রাজি হয়। এই সময় ক্যাফের মালিকও সেখানে এসে পড়ে। যখন মালিক আসে তখন আরিয়ান তাকে বলে, আপনি আপনার ক্যাফে কত টাকায় বিক্রি করবেন? প্রথমে ক্যাফের মালিক সানিয়াকে দেখে একটু ঈর্ষা বোধ করে এবং বলে, আমি আমার ক্যাফে বিক্রি করি না। কিন্তু আরিয়ান দাম বাড়াতে থাকে এবং এমন দাম দেয় যে যে টাকায় দুটি ক্যাফে কেনা যায়। তখন মালিকের লোভ জাগে এবং সে ক্যাফে বিক্রি করতে রাজি হয়। কিন্তু তখন আরিয়ান বলে, আমি তোমাকে এত টাকা দেব, কিন্তু তোমাকে এই মেয়ের কাছে ক্ষমা চাইতে হবে, কারণ তুমি তাকে খুব অপমান করেছ।
মালিক প্রথমে কিছুক্ষণ ভাবে, কিন্তু তারপর সানিয়ার কাছে হাত জোর করে ক্ষমা চায় এবং বলে, বেটি, আমাকে মাফ করো, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। এই কথা শুনে সানিয়া অবাক হয়ে যায় যে টাকার কত শক্তি। যে ব্যক্তি তাকে ধমক দিয়ে বের করে দিয়েছিল সে আজ তার সামনে হাত জোর করে দাঁড়িয়ে আছে। এরপর সানিয়া আরিয়ানের সঙ্গে ক্যাফের ভিতরে যায়। যখন সব স্টাফ জানতে পারে যে আরিয়ান ক্যাফে কিনে নিয়েছে এবং সানিয়া এর মালিক হবে, তখন সবাই খুশি হয়ে তালি বাজাতে শুরু করে। তখন সানিয়া আরিয়ানের দিকে তাকিয়ে বলে, স্যার, যদি আপনি খারাপ না মনে করেন তাহলে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? আরিয়ান বলে, বলো, কি জিজ্ঞাসা করতে চাও? সানিয়া জিজ্ঞাসা করে, আপনার ছেলে এমন অবস্থায় কিভাবে ঘুরছিল? আপনার তো প্রচুর টাকা আছে, আর তার মা কোথায় গেলেন? তখন আরিয়ান যখন তার ছেলের মায়ের কথা ওঠে তার চোখে জল চলে আসে। সে বলে, এটা একটু লম্বা গল্প, এটা শুনতে একটু সময় লাগবে, চলো আমরা কফির উপর বসে কথা বলি। সানিয়া রাজি হয় এবং ক্যাফে থেকে তাদের জন্য কফি তৈরি করা হয়। তাদের একটি টেবিল দেওয়া হয়। আরিয়ান এবং সানি একটি টেবিলে বসে।
এরপর আরিয়ান তার গল্প বলতে শুরু করে, বলে, আমি আমার স্ত্রী এবং ছেলের সঙ্গে এখানে হাসি খুশি থাকতাম, কিন্তু হঠাৎ আমার স্ত্রীর একটি গুরুতর রোগ হয়। যখন আমরা রোগের কথা জানতে পারি তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। কিছুদিন আগে আমার স্ত্রী মারা গেছেন। এরপর আমি নিজেই আমার ছেলের দেখাশোনা করি। বাড়িতে আমি চাকর রেখেছি। কিন্তু আজ সকালে যখন আমি বাড়ি থেকে বের হচ্ছিলাম তখন আমার ছেলে আমার সঙ্গে যাওয়ার জন্য জেদ করছিল, বলছিল, পাপা আমি তোমার সঙ্গে ঘুরতে যাব। আমি তাকে সঙ্গে নিয়ে আসি।
এখানে আমার পাশের একটি কোম্পানিতে একটি জরুরি মিটিং ছিল। মিটিংয়ের জন্য আমি ভিতরে যাই এবং তাকে বাইরে বসিয়ে যাই। আমি একজন কর্মচারীকে বলে গিয়েছিলাম, কিন্তু সেই কর্মচারী কোনো কাজে চলে যায় এবং আমার ছেলে চুপিসারে সেখান থেকে বেরিয়ে যায়। কারো কাছে তার কোনো খবর ছিল না। যখন আমি জানতে পারি যে আমার ছেলে সেখান থেকে হারিয়ে গেছে, তখন আমি তাকে অনেক খুঁজি। খুঁজে না পেয়ে আমি থানায় গিয়ে অভিযোগ করি, তোমার জন্যই আমার ছেলেকে পাওয়া গেছে এবং তুমি তাকে থানায় পৌঁছে দিয়েছ। নইলে আমার ছেলে, যে আমার ভালোবাসার শেষ নিশানা, সে জানি না কোথায় ঘুরে বেড়াত। এরপর সানিয়া পুরো বিষয়টি বুঝতে পারে এবং সে ভালোভাবে ক্যাফে চালাতে শুরু করে। ধীরে ধীরে সময় কেটে যায়। সময়ের সঙ্গে সঙ্গে আরিয়ান তার ছেলেকে নিয়ে ক্যাফেতে আসতে থাকে এবং আস্তে আস্তে তাকে সানিয়া ভালো লাগতে শুরু করে। সানিয়াও আরিয়ানকে ভালো লাগতে শুরু করে, কিন্তু তার সাহস হয় না। একদিন আরিয়ান তার ছেলেকে নিয়ে ক্যাফেতে আসে। ছেলেটি যখন খাচ্ছিল তখন তার খাবার তার শার্টে পড়ে যায়। তখন সানিয়া তাকে কোলে তুলে নেয় এবং পরিষ্কার করতে শুরু করে। আরিয়ান যখন সানিয়াকে তার ছেলেকে আদর করতে দেখে তখন তার মনে কথা আসে যে যদি সানিয়া তার সঙ্গে বিয়ে করতে রাজি হয় তাহলে খুব ভালো হবে। এরপর সে সাহস করে সানিয়ার কাছে তার ভালোবাসার কথা বলে। যখন আরিয়ান সানিয়ার কাছে তার ভালোবাসার কথা বলে তখন সানিয়া প্রথমে প্রত্যাখ্যান করতে শুরু করে। তখন আরিয়ান বলে, তুমি ঠিক বলছো তাই না? আমি তোমার থেকে বয়সে অনেক বড় এবং দেখতেও তেমন ভালো নয়।
কিন্তু সানিয়া বলে, না স্যার, তা নয়, আসলে আপনি খুব ভালো এবং দেখতেও খুব সুন্দর, কিন্তু আপনি ধনী আর আমি গরিব। আমরা একসঙ্গে থাকলে লোকে নানা কথা বলবে। তখন আরিয়ান বলে, আমার লোকের কথায় কিছু যায় আসে না। তুমি আমার ছেলেরও পছন্দ এবং আমারও পছন্দ। যদি তুমি আমাদের সঙ্গে থাকো তাহলে খুব ভালো হবে। আমি তোমার বোনেরও ভালোভাবে দেখাশোনা করব এবং তার বিয়েও একটা ভালো ঘরে করিয়ে দেব। এই কথা শুনে সানিয়া কিছুক্ষণ ভাবে এবং বলে, ঠিক আছে, আমি আমার বোনের সঙ্গে কথা বলে আপনাকে জানাবো। পরের দিন সানিয়া তার বোনের সঙ্গে এই বিষয়ে কথা বলে। তার বোনও এই বিষয়ে রাজি হয় এবং বলে, বোন, এটা তো খুব ভালো কথা। যদি তোমার বিয়ে বড় ঘরে হয় তাহলে আমাদের দিনও ভালোভাবে কাটতে শুরু করবে।
এরপর সানিয়া আরিয়ানকে বলে যে সে রাজি। আরিয়ান এবং সানিয়ার বিয়ে হয়ে যায় এবং তারা এখনও সুখে জীবন কাটাচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের গল্প। এটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। গল্প যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা একটু উৎসাহ পাই আপনাদের জন্য এমন ভালো ভালো গল্প নিয়ে আসতে পারি। পরবর্তী গল্পে নতুন বিষয় নিয়ে দেখা হবে।